দুই সাহাবীর ঝগড়ার কারণে লাইলাতুল কদরের এই দিনটা আল্লাহ তুলে নিয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে নামাজ পড়লেন, কপালে কাদা লেগে গেল, বুখারীর বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো এই রাতে লাইলাতুল কদর হবে। এসে দেখে যে দুইজন ঝগড়া করছে। চোখ বন্ধ করলে আর কোন দলের পরিচয় কাজে আসবে না, একটা পরিচয় হতে হবে মুসলমান। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কত সুন্দর করে আখিরাতের চিত্রটা চোখের সামনে তুলে ধরেছে। আমরা প্রত্যেকেই কবরের যাত্রী। কোথাকার যাত্রী? কবরের যাত্রী। আমরা যেন আমাদের সেই ডেস্টিনেশনটা ঠিক করে নেই। আল্লাহ যেন আমাদের নূরকে ইসলামের জন্য কবুল করেন। আল্লাহ যেন আরো যারা নেতৃবৃন্দ এখানে এসেছেন, যে কোনো দলের ভাইয়েরা এসেছেন, বোনেরা এসেছেন, আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করেন। আমরা যেন ঠেলাঠেলি না করি। কালেমা যারা আমরা পড়েছি আমরা একটা দল, ঠিক না ঠিক? আমরা এক দলে থাকতে চাই। ঠেলাঠেলি বেশি যেখানে শান্তি নাই সেখানে, যেখানেই ঠেলাঠেলি থাকবে সেখান থেকে রহমত তুলে নিবেন কে? দুই সাহাবীর ঝগড়ার কারণে লাইলাতুল কদরের এই দিনটা আল্লাহ তুলে নিয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে নামাজ পড়লেন, কপালে কাদা লেগে গেল, বুখারীর বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো এই রাতে লাইলাতুল কদর হবে। এসে দেখে যে দুইজন ঝগড়া করছে। রাসূলকে আল্লাহ ভুলিয়ে দিলেন। এখন রাসূল লাইলাতুল কদর তালাশ করলেন শেষ দশ রাত। কয় রাত? দশ রাত, বিশ রোজা থেকে তিরিশ রোজা। আর আমরা তালাশ করি কোন রাত? সাতায় সাথে হইতেই হইবে, না হলে দিতেই হইবে। পাইছেন কোথায় এগুলো? রাসূল নিজে দশ রাত জাগতেন। সেদ্দা মিজারা আইকাদা আহলা, তিনি কোমর বাঁধতেন, তিনার আত্মীয় স্বজন সবাইকে জাগিয়ে দিতেন। শেষ দশ রাত একটু ঘুমাতেন না। আমরা যেন রাসূলের সুন্নত অনুযায়ী চলতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আরো চিৎকার করে বলে আমিন। একটা সূরা নিয়ে সত্তর হাজার ফেরেশতা আসমান থেকে এসেছে। ওই সূরাটা একসাথে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। বলেন তো কোন সূরা? দুটি বর্ণনা সিহাসিত্তায় আসে নাই। দররে মুখতারের ভিতরে একটা বর্ণনা এসেছে মুজাহিদ কাতাদা থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পরিপূর্ণভাবে এই সূরাটি মক্কায় নাজিল হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন এই সূরাটি পরিপূর্ণভাবে মক্কায় নাজিল হয়। সত্তর হাজার ফেরেশতা এই সূরাটা নিয়ে জমিনে আসে। কয় হাজার? সত্তর হাজার। অন্য কোন সূরা নিয়ে এত ফেরেশতা জমিনে আসে নেই। আর দুইটা আয়াত আছে, যেই দুইটা আয়াত নিয়ে স্পেশাল ফেরেশতা জমিনে এসেছে, একটা স্পেশাল দরজা খোলা হয়েছে। ওই দুইটা আয়াত যে পড়বে সারা রাত আল্লাহ তার আমলনামায় সওয়াব লিখে দেবে।
তাকে হেফাজত করবে, সব রকমের শান্তি দিবে, সব রকমের বিপদ থেকে তাকে উদ্ধার করবে। সূরা বাকারার শেষ দুটি আয়াত পড়ে নিবেন। প্রতি রাতে রাসূল এটা পড়তেন। রাসূল তিন জায়গা থেকে পড়তেন, চারটা সূরা পড়তেন প্রতি রাতে। কয়টা? চারটা সূরা পড়তেন। সূরা সিজদা পড়তেন, সূরা মুলক পড়তেন, মা আয়েশার বর্ণনায় সূরা বনি ইসরাইল পড়তেন, সূরা জুমার পড়তেন, রাহমাতাল লিল আলামিন, আর পড়তেন সূরা বাকারার শেষ দুটি আয়াত। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। বলেন আমিন। আমরা এখানে স্বীকৃতি দিচ্ছি, আমরা ইসলামের সব শুনবো, সব মানবো। রাজি আছেন তো? রাজি আছেন তো?